রব্বুল আলামিন অভিশপ্ত পথভ্রষ্ট জনগোষ্ঠীর রাস্তা যেটা সিরাতুদ দলালা, অভিশপ্ত পথভ্রষ্ট জনগোষ্ঠীর রাস্তা থেকে বেঁচে থাকতে বলেছেন আর দোয়া শিখিয়েছেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথ নয় যারা অভিশপ্ত মাগদুব, এবং তাদের পথ নয় যারা পথভ্রষ্ট দল্লিন। জিজ্ঞাসা, মাগদুব কারা? তাফসির ইবনে কাসিরের মধ্যে লিখতেছে, গায়রিল মাগদুব ক্বালা হুমুল ইয়াহুদ, ইয়াহুদিরা হলো অভিশপ্ত। কেন তারা অভিশপ্ত? কারণ তারা নবীদের রাস্তাকে প্রত্যাখ্যান করেছে, কোন কোন নবীকে হত্যা করেছে, ঈসা আলাইহিস সালামকে হত্যা করতে চেয়েছে, জাকারিয়া আলাইহিস সালামকে হত্যা করেছে, ইয়াহইয়া আলাইহিস সালামকে হত্যা করেছে, আখিরি নবী শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও হত্যা করতে চেয়েছে কয়েকবার। এই জন্য মদিনা থেকে বিতাড়িত করে তাদেরকে খায়বারে পাঠিয়ে দেওয়া হয়েছে। ওমর ইবনে খাত্তাব তাদেরকে খায়বার থেকেও বিতাড়িত করেছে, অতঃপর জাজিরাতুল আরব থেকে বিতাড়িত করেছে। তারা নবীদের হত্যাকারী খুনি, তারা নবীদের রাস্তার থেকে বিচ্যুতকারী, এবং তারা নিজেরা বক্রপথ বের করেছে, অন্য মানুষদেরকে গোমরা করার হাজারো জাল সারা পৃথিবীতে বিছিয়ে দিয়েছে। তারা মানুষকে খুন করে, তারা অন্য মানুষকে কুকুরের মতো নিকৃষ্ট প্রাণীও মনে করে না, আরো নিকৃষ্ট মনে করে হত্যা করে। আল্লাহ তাআলার রাস্তা থেকে দূরে সরে গেছে, এই জন্য তারা মাগদুব, অভিশপ্ত। দাল্লিন, কারা দাল্লিন? তাফসীর ইবনে কাসীর বলে ওয়ালা দাল্লিন ক্বালা আন-নাসারা, দাল্লিন হলো খ্রিস্টানরা, পথভ্রষ্ট, সঠিক রাস্তা বাদ দিয়ে ভ্রান্ত রাস্তায় চলে। আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে নবী বলে পাঠিয়েছেন, আল্লাহর বান্দা তিনি। কিন্তু এই খ্রিস্টানরা ইহুদিদের কথা অনুযায়ী ধোকায় পড়ে বলে এই ঈসা আলাইহিস সালাম তিনি শুধু নবী নন, বরং তিনি হলেন আল্লাহর পুত্র, নাউজুবিল্লাহ। আল্লাহর আসনে সমকক্ষ জায়গায় বসিয়ে দেয়। এছাড়া তারা নিজেদের ইনজিল কিতাবের অনেক কিছু নিজের মন গড়া পদ্ধতিতে পরিবর্তন করে, আইন কানুন পরিবর্তন করে। মুসলমানদের মধ্যে এইরকম দলিন আছে যারা কোরআনের আইন হাদিসের আইনকে পাল্টে দেয়, মানতে চায় না। আদালত চালায় নিজস্ব মন গড়া বানানো আইনে, রাষ্ট্র চালায় নিজের মন গড়া বানানো আইনে।
অর্থনীতি, ব্যাংক, বীমা, ব্যবসা বাণিজ্য চালায় নিজের বানানো আইনে, পরিবার, সমাজ, রাজনীতি চালায় নিজের বানানো আইনে। আল্লাহর আইন, রসুলের আইনকে তারা ভুল ব্যাখ্যা, অপব্যাখ্যা করে এক সাইডে রেখে দেয়। এই রকম মুসলমান বাংলাদেশে আছে কি নাই? এই রকম মুসলমানরাও দলিন, ওই খ্রিস্টানদের মতো দলিন। খ্রিস্টানরা নিজেদের কিতাবের বিকৃত করেছে, পরিবর্তন করেছে, পাল্টে দিয়েছে নিজের স্বার্থে। যেই সকল মুসলমান নিজের স্বার্থে আসমানি কিতাবের আইন কানুনকে পাল্টে দেয়, অপব্যাখ্যা করে, মানতে চায় না, নিজের বানানো আইনকেই মানে আর প্রয়োগ করতে চায়, ওরাও এই আয়াত অনুযায়ী দলিন। আল্লাহ তাআলা বলছেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আয় আল্লাহ, আমাদেরকে অভিশপ্তদের পথে পরিচালিত করো না এবং আমাদেরকে পথভ্রষ্টদের পথেও পরিচালিত করো না। তাহলে খ্রিস্টানরা, ইয়াহুদিরা, হিন্দুরা, বৌদ্ধরা, নাস্তিক্যবাদীরা তথা কথিত মুসলিম নামধারী মুনাফিকরা, যারা কোরআনের রাস্তাকে ভুল ব্যাখ্যা দিয়ে নিজের বানানো রাস্তা, পথ, পদ্ধতি, আইন কানুনের অনুসরণ করে, এই সকল ব্যক্তিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পথভ্রষ্ট আর অভিশপ্ত জাতি বলেছেন এবং এদের থেকে বাঁচার জন্যে নামাজে দোয়া শিক্ষা দিয়েছেন। সূরাতুল ফাতিহায় এই দোয়াটাই আমরা সব সময় করি। এমনকি যারা নিজেরা দলিন, মুসলিম নামধারী দলিন, ওরাও এই দোয়া করে নামাজে। অথচ নামাজের বাহিরে গিয়ে ওরা ওদের দলিন সিরাতুদ দলালার বিভিন্ন প্রমাণ রাখে আর রাস্তা তৈরি করে। ও মুসলমান, সকলের কাছে উদাত্ত আহ্বান, আমরা যারা ইমানদার আমরা সিরাতুল মুস্তাকিমেই চলবো, সিরাতুদ দলালা অভিশপ্ত আর পথভ্রষ্টদের রাস্তায় কখনোই চলবো না। আর মুসলমানদের মধ্যে যারা অভিশপ্ত আর পথভ্রষ্টদের রাস্তায় চলতেছে তাদেরকে ফিরে আসার আহ্বান জানাই। সেই মুসলিম নামধারী অভিশপ্ত পথভ্রষ্ট ব্যক্তিরা, খ্রিস্টান, ইহুদি, হিন্দু, যাদের রাস্তাকে আল্লাহ তাআলা বাতিল বলেছেন, তাদের অনেক আদর্শকে, অনেক নিয়ম কানুনকে খুব পছন্দ করে। রসুলের আদর্শ, সাহাবীদের আদর্শকে দূরে ঠেলে দেয়, পছন্দ করে না। কেউ কেউ ঘৃণা করে, মধ্যযুগীয় বর্বরতা বলে আখ্যায়িত করে। নাউজুবিল্লাহি মিন জালিক। খবরদার, আমরা যেন তাদের পথের পথিক না হয়ে যাই। আমরা নবীদের পথ, সিদ্দিকিনদের পথ, সাহাবা উলামাদের পথ যেটা, শুহাদাদের পথ, সালেহিনদের পথ অবলম্বন করব এবং তাদের মধ্য থেকে আমরা হয় সালেহিন হব, নয় শুহাদা হব, নয়তো সিদ্দিকিন হব। তিনটা হওয়ার রাস্তা আমাদের সামনে বিদ্যমান আছে। নবী সাহাবী হতে পারবো না, কিন্তু বিজ্ঞ প্রাজ্ঞ আলেম হয়ে, কিংবা আমার সন্তানকে নাতিপুতিকে বিজ্ঞ প্রাজ্ঞ এমন হকপন্থী আলেম বানাবো যে হককে প্রতিষ্ঠার জন্যে জোরালো ভূমিকা রাখবে, তাহলে সে সিদ্দিকিন হয়ে গেল। আমি সিদ্দিকিনের বাবা হব, দাদা বা নানা হব, মা হব, ভাই হব, সৌভাগ্যবান আমি। কিংবা আমি নিজে শুহাদাদের অন্তর্ভুক্ত হব, এই রাস্তা আমার জন্য আছে। আর সালেহিন তো আমার সর্বশেষ রাস্তা, এছাড়া আমার গতি নাই। সালেহিন আমাকে হওয়াই লাগবে।